মিডিয়াকে বলে লাভ নেই, ইমরুলকে পারফর্ম করে ফিরতে হবে, যা বললেন বিসিবি সভাপতি। বাংলাদেশের তেতো রেকর্ডে ভাগ বসাবে কি ইংল্যান্ড? ম্যারাডোনার স্মারক নিলাম, তেরো কোটির আশা, বিক্রি হলো বাইশ লাখ টাকার। ভারত আর বাকি বিশ্বের বিপক্ষে এশিয়ার দলের শোয়েব আফ্রিদি। তবু দু হাজার একুশে বার্সা জুভেন্টাসের সেরা মেসি আর রোনালদো। বছরে ছয় গোল করা স্ট্রাইকারকে বিদায় করে দিচ্ছে বার্সেলোনা। এবং অনেক প্রস্তাব আছে, কোন দলের রাজনীতি করব ভাবছি, যা বললেন হরভজন সিং। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। মিডিয়াকে বলে লাভ নেই, ইমরুলকে পারফর্ম করে ফিরতে হবে, যা বললেন বিসিবি সভাপতি। নিউজিল্যান্ড সফরের আগে থেকে ইমরুল কায়েসকে জাতীয় দলে ফেরানোর ব্যাপারে জোর গুঞ্জন শুরু হয়েছিল। এমনকি ওয়ানডে অধিনায়ক তামিম ইকবালও তাকে ফেরানোর কথা বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। ঘরোয়া লিগে ইমরুল কায়েসের পারফরমেন্স সুবিধার নয়, যে কারণে তিনি নির্বাচকদের বিবেচনায় নেই। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন স্পষ্ট করে বলেছেন, জাতীয় দলে ফিরতে হলে ইমরুলকে পারফর্ম করেই ফিরতে হবে। চব্বিশ ডিসেম্বর বিসিবির বোর্ড সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন পাপন। ইমরুল কায়েসের ব্যাপারে তিনি বলেন, পারফর্ম করেই জাতীয় দলে জায়গা করে নিতে হবে ইমরুলকে। ভালো পারফর্ম করলে যে কোনো ক্রিকেটারের জন্য জাতীয় দলের দরজা খোলা। সিলেকশনের ব্যাপার আছে, কোচ অধিনায়কের ব্যাপার আছে, কিন্তু আসতে হলে আগে কিছু তো পারফর্ম করতে হবে। কেউ পারফর্ম করলে অটোমেটিক আসবে, পারফর্ম না করলে যতই বলুক কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। সম্প্রতি তামিম একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ইমরুলকে ফেরানোর কথা বলেছিলেন। এ বিষয়ে বিসিবি প্রধান বলেন, এতদিন ধরে ইমরুলকে ছাড়া খেলছে, কোনোদিন এ কথা বলেনি। বিশ্বকাপে পারফরমেন্স খারাপ হওয়ার পরে শুনছি এসব। এখানে ওয়ানডেও ছিল না, এর আগে কখনো বলেনি, এখন অনেকে অনেক কথা বলছে। তামিম ওয়ানডে অধিনায়ক চাইলেই তো হবে না, পারফরমেন্স করতে হবে তো। আমি আপনাকে আরো অনেক নাম বলতে পারি যারা বেশ জনপ্রিয় ছিল এবং তাদের আনার কথা বলেছে অনেকে, এটা তো আমরা বলতে পারবো না। নাজমুল হাসান নিজেও চান ইমরুল দলে ফিরুক, এজন্য তিনি নিজে ইমরুলের সঙ্গে কথা বলেছেন এবং পরামর্শ দিয়েছেন। জাতীয় দলে তার ব্যাটিং পজিশন নিয়েও কথা বললেন পাপন। আমি নিজে ইমরুলের সঙ্গে কথা বলেছি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন ও কোথায় খেলবে, ঘরোয়া ক্রিকেটে নাকি চার নম্বরে ব্যাট করে। তামিম কি তাকে মুশফিকের জায়গায় খেলাবে, তার মানে মুশফিককে সরাবে, এরকম কোনো কথা আমি জানি না। তামিম তার পরিকল্পনা জানাতে পারে, কোচ, নির্বাচক, অপারেশনস বিভাগকে বলতে পারে, মিডিয়াকে এসব বলে আসলে কোনো লাভ নেই। বাংলাদেশের তেতো রেকর্ডে ভাগ বসাবে কি ইংল্যান্ড? কি হওয়ার কথা ছিল আর কি হচ্ছে? কোথায় অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ধুন্ধুমার লড়াই হবে, তীব্র উত্তেজনা ছড়াবে অ্যাশেজে, তা না, এখন পর্যন্ত দুই টেস্ট শেষে অ্যাশেজ একেবারেই নিরুত্তাপ। লড়াই না জমলে উত্তাপ থাকবে কোত্থেকে? ব্রিসবেনের পর অ্যাডিলেডেও জয় হারের খাতায় হিসাবটা একই। দুই টেস্টে ভেন্যু বদলালো, ম্যাচের সময় বদলালো। প্রথম টেস্ট হয়েছে দিনে, পরেরটি দিবারাত্রির, বদলালো বলের রঙও। ব্রিসবেনে লালের পর অ্যাডিলেডে খেলা হলো গোলাপি বলে। বদলালো না শুধু টেস্টের ফল, অস্ট্রেলিয়া জিতেছে, ইংল্যান্ড হেরেছে। জয় দুটো এসেছে দারুণ দাপটে।
বড়দিনের পর দরিদ্রদের জন্য রাখা বক্স খুলে উপহার বের করার বক্সিং ডেতে শুরু টেস্টে ইংল্যান্ড উপহার জয় পেলে তো বর্তেই যায়, তবে হেরে গেলে একটা তেতো রেকর্ডের নাম উঠে যাবে ইংল্যান্ডের। রেকর্ড অবশ্য ইংল্যান্ড একা থাকবে না, পাশে থাকবে বাংলাদেশও। তেতো রেকর্ডটা কি? এক পঞ্জিকা বর্ষের টেস্টে সবচেয়ে বেশি হার। অ্যাডিলেডে দিবারাত্রি টেস্টে ইংল্যান্ড হেরে যাওয়ার পরই এ নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছিল। সেই ম্যাচে হার ছিল বছরের টেস্টে ইংল্যান্ডের অষ্টম হার। এবছর শেষ হওয়ার আগে কাল থেকে শুরু হতে যাওয়া বক্সিং ডে টেস্টও খেলবে ইংল্যান্ড। অ্যাশেজে এখন পর্যন্ত রুটদের যেমন পারফরম্যান্স, তাতে এই টেস্টেও তাদের হারই দেখছেন অনেকেই। আর সেটি হলেই তো বাংলাদেশকে আর তেতো রেকর্ডটাতে একা থাকতে হবে না। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার কাছে দুই ইনিংস হার দিয়ে শুরু দু হাজার তিন সালে নটি টেস্টে হেরেছিল বাংলাদেশ। সে পথে অস্ট্রেলিয়ায় গিয়েও দুই টেস্টে জুটেছে ইনিংসের ব্যবধানে হার। এরপর পাকিস্তানের মাটিতে তিন হার। এবার অবশ্য আর ইনিংস ব্যবধানে নয়। এর মধ্যে মুলতানে তো প্রায় জিতেই গিয়েছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত ইনজামামুল হকের অনবদ্য সেঞ্চুরিতে ম্যাচটা এক উইকেটে জেতে পাকিস্তান। বছর শেষেও ইংল্যান্ডের বিপক্ষে ঢাকা ও চট্টগ্রামে দুই হার দিয়ে করেছিল বাংলাদেশ, তাতে রেকর্ড। একশো চুয়াল্লিশ বছর বয়সী টেস্ট ইতিহাসে এক বছরে আট টেস্ট হেরেছে অনেক দলই, কিন্তু নয় টেস্টে হারের ব্যথা দু হাজার তিন সালের বাংলাদেশের আগে পরে আর কোনো দলকে সইতে হয়নি। এবার রুট, স্টোকস, অ্যান্ডারসনদের ইংল্যান্ড সে ব্যথায় ভাগিদার হবে কি? ফেব্রুয়ারি মার্চে ভারতের মাটিতে তিন টেস্ট হেরে ইংল্যান্ডের হারের খতিয়ান ভারী হওয়ার শুরু। এরপর জুনে বার্মিংহামে নিউজিল্যান্ডের কাছে এক ম্যাচে হেরেছে। আগস্ট সেপ্টেম্বরে আবার ভারতের কাছে দুই হার, এবার দেশের মাটিতেই। এরপর চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ায় এসে আসে যে টানা দুই হার। মেলবোর্ন টেস্টেও হেরে গেলে লজ্জার আর শেষ থাকবে না ইংল্যান্ডের। অ্যাশেজের সিরিজ হার নিশ্চিত হওয়ার পাশাপাশি এমন একটা রেকর্ডে যে চূড়ায় ওঠা হয়ে যাবে। ম্যারাডোনার স্মারক নিলাম তেরো কোটির আশা, বিক্রি হলো মাত্র বাইশ লাখ টাকার। ম্যারাডোনার স্মৃতিধন্য বিভিন্ন স্মারক বিক্রি করে পনেরো লাখ ডলার বা বারো কোটি আটাশি লাখ টাকা সংগ্রহের আশা করা হয়েছিল, কিন্তু বিক্রি হয়েছে মাত্র ছাব্বিশ হাজার ডলার বা বাইশ লাখ বত্রিশ হাজার টাকার পণ্য। নিলামে ওঠা তিরানব্বই শতাংশ পণ্যই নাকি অবিকৃত রয়ে গেছে। দিয়েগো ম্যারাডোনার ভক্তদের জন্য বড় এক সুযোগ দেওয়া হয়েছিল গত রোববার। নিলামে ম্যারাডোনার ব্যবহৃত নানা পণ্য নিলামে তোলা হয়েছিল। টেন অকশন নাম দিয়ে একটি নিলামের ওয়েবসাইটও হয়ে গেছে সে নিলাম। আয়োজকদের আশা ছিল সে নিলামে থেকে বিভিন্ন স্মারক বিক্রি করে পনেরো লাখ ডলার বা বারো কোটি আঠাশি লাখ টাকা সংগ্রহ করা যাবে, কিন্তু বিক্রি হয়েছে মাত্র ছাব্বিশ হাজার ডলার। কাঙ্ক্ষিত সাফল্য না পেয়ে নিলামের সীমা বর্ধিত করা হয়েছে। আগ্রহীদের নিবন্ধন করার সুযোগও দশ দিন বাড়িয়ে দেওয়া হয়েছে গত সোমবার। নিলামে রাখা অধিকাংশ দামি বস্তুই অবিকৃত রয়ে গেছে। বুয়েন্স আয়ার্স শহরের খুব কাছে মা বাবাকে একটি বাড়ি উপহার দিয়েছিলেন ম্যারাডোনা। নয় লাখ ডলারের প্রারম্ভিক মূল্যের সে বাড়ি কিনতে আগ্রহী দেখাননি কেউই। সাগরের তীর ঘেঁষা একটি অ্যাপার্টমেন্টও অবিকৃত রয়ে গেছে। মোট তিন লাখ নব্বই হাজার ডলার মূল্যের দুটি বিএমডব্লিউ গাড়ি নিলামে তোলা হয়েছিল। এর মধ্যে বিএমডব্লিউ সেভেন ফিফটি মডেলের গাড়িটি নিয়ে একবার মাঠে ঢুকে পড়েছিলেন ছিয়াশি বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন এই অধিনায়ক। আটত্রিশ হাজার ডলার মূল্যের একটি হুন্দাই ভ্যানও কেনার ইচ্ছা দেখাননি কেউই। নিলামে সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছে কিংবদন্তির একটি পেইন্টিং। জলপাই শাখা হাতে নিয়ে আর্জেন্টিনার পতাকা রঙের একটি টোগা পরা ম্যারাডোনার সেই পেইন্টিং দু হাজার একশো পঞ্চাশ ডলারে বিক্রি হয়েছে। টোকা হচ্ছে রোমান সভ্যতার সময়ের পোশাক। ফিদেল কাস্ট্রোর সঙ্গে ম্যারাডোনার একটি ছবি বিক্রি হয়েছে এক হাজার ছশো ডলারে। এই ছবির প্রারম্ভিক মূল্য ছিল চারশো ডলার। এছাড়া মেরিলিন মনরোর ছবি, এক বক্স কিউবান সিগারেট বিক্রি হয়েছে। সব মিলিয়ে ছাব্বিশ হাজার ডলার উঠেছে নিলামে। বিচারক লুজিয়ানা তেসেস্কোর নির্দেশে এই নিলামের আয়োজন করা হয়। ম্যারাডোনার জীবদ্দশায় জমে যাওয়া দেনা পরিশোধের জন্য তহবিল সংগ্রহ ছিল এই নিলামের উদ্দেশ্য। তার পাঁচ সন্তান আইনজীবীদের মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছেন। গত বছর পঁচিশ নভেম্বর মৃত্যুবরণ করেছেন ম্যারাডোনা। তার এক বছর পর নিলামের এমন ফল একটু অপ্রত্যাশিতই। নিলামের স্বত্বাধিকারী আদ্রিয়ান মেরকাদো আশা করেছিলেন রোববার ম্যারাডোনা ভক্তরা সবাই স্মারক সংগ্রহে ঝাঁপিয়ে পড়বেন। কোনো সন্দেহ নেই, দিয়েগোর বড় ভক্তরা আমার মতে যারা এই নিলামে অংশ নেবে তারা স্মরণিকা হিসেবে কিছু না কিছু বাসায় নিতে পারবে। আমার ধারণা অন্তত দশ, পনেরো বা বিশ হাজার মানুষ এই ইভেন্ট দেখবে। কে জানে, আরও বেশি হয়তো। আমি আশা করছি ব্যতিক্রমী কিছু হবে। দিয়েগোর আজীবন আমাদের যেমনটা দেখিয়েছেন, কিন্তু তেমনটা না হওয়ার পরও হাল ছাড়ছেন না তিনি। তার দাবি, সময় মতো নিবন্ধন করতে পারেননি অনেকেই, তাই দশ দিন সময় বাড়িয়ে দিয়েছেন মেরকাদো। নিলাম এমনই হয়, শেষ হওয়ার আগে কেউ বলতে পারবে না কি হতে পারে। আমরা অনেক বেশি করেছিলাম, কিন্তু বাস্তবতা সবসময়ই অজানা। ভারত আর বাকি বিশ্বের বিপক্ষে এশিয়ার দলের শোয়েব আফ্রিদি। বল করার জন্য বুনো দৌড়ে ছুটে আসছেন শোয়েব আক্তার, কিংবা ব্যাট হাতে বোলারদের কচুকাটা করছেন শহীদ আফ্রিদি। ডিপ ফাইন লেগের উপর দিয়ে নিজের বিখ্যাত দিল স্কুপ শটে ছক্কা হাঁকাচ্ছেন দিলকারত্নে দিলশান, অথবা থার্ড ম্যানের উপর দিয়ে কবজির হালকা মোচড়ে গতিশীল পেসারদের গ্যালারির বাইরে আছড়ে ফেলছেন সনৎ জয়াসুরিয়া। পাড়ার ক্রিকেট ভক্তদের স্মৃতিকাতর হওয়ার জন্য আর কি লাগে? লিজেন্ডস ক্রিকেট লিগের কল্যাণে এই স্মৃতিকাতর হওয়াটা আরেকটা সুযোগ আসছে আগামী জানুয়ারিতে। ওমানের আল আমিরাত স্টেডিয়ামে ক্রিকেটের কিংবদন্তিরা তিন দলে ভাগ হয়ে এই টুর্নামেন্টে খেলতে যাচ্ছেন। ভারতের বিখ্যাত খেলোয়াড়রা খেলবেন এক দলে, বাকি বিশ্বের বড় বড় ক্রিকেটার খেলবেন আরেক দলের হয়ে। এর মধ্যে এশিয়ার দলে কে কে খেলবেন সেটা নিশ্চিত হয়ে গেছে। আক্ষরিক অর্থেই তারার হাট বসেছে দলে। এশিয়া লায়ন্স বলে পরিচিত হতে যাওয়া দলটাতে আছেন শোয়েব আক্তার থেকে শুরু করে শহীদ আফ্রিদি, সনৎ জয়াসুরিয়া, মুত্থিয়া মুরালীধরন সহ সবাই। শুধু তাই নয়, দলে আরও আছেন লঙ্কান ইতিহাসের শ্রেষ্ঠতম পেসার চামিন্দা ভাস, বিশ্বকাপ জয়ী উইকেট কিপার রমেশ কালুভিতারানা, সাবেক ওপেনার উপুল থারাঙ্গা। পাকিস্তান থেকে আরও আছেন বিখ্যাত ব্যাটসম্যান ইউনিস খান, মিসবাউল হক ও মোহাম্মদ ইউসুফ, অলরাউন্ডার শোয়েব মালিক, মোহাম্মদ হাফিজ, পেসার উমর গুল ও আজহার মাহমুদ। ওদিকে আফগানিস্তানের একমাত্র প্রতিনিধি হিসেবে দলে আছেন সাবেক অধিনায়ক আসগার আফগান। বাংলাদেশের সাবেক বা বর্তমান কোনো ক্রিকেটার নেই দলে। কিছুদিন আগে ভারতের সদ্য সাবেক হওয়া কোচ রবি শাস্ত্রী এই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত হয়েছেন কমিশনার হিসেবে। আনুষ্ঠানিক বিবৃতিতে রোহিত কোহলিদের সাবেক কোচ জানিয়েছেন, উঁচু মানের ক্রিকেটের দেখা মিলবে এই টুর্নামেন্টে। পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান থেকে আসা এশিয়ার সিংহরা এক দল হয়ে খেলবেন। নিশ্চিতভাবে বাকি দুই দলকে এই দলটা যথেষ্ট ভোগাবে। তারা প্রত্যেকেই চ্যাম্পিয়ন খেলোয়াড়। আফ্রিদি, চামিন্দা, মুরালি আর শোয়েব মালিকের মতো খেলোয়াড়রা এক দলে থাকা মানেই তো ফাটাফাটি ব্যাপার। টুর্নামেন্টের প্রধান নির্বাহী রমন রাহেজাও বেশ রোমাঞ্চিত এমন কিছু আয়োজন করতে পারে। তিনি বলেন, এশিয়ার দলটাকে আমরা এশিয়া লায়ন্স নাম দিয়েছি। আমাদের কাছে মনে হয়েছে এটাই তাদের জন্য উপযুক্ত নাম, কেননা দলের প্রত্যেক খেলোয়াড়ই সিংহ হৃদয়ের। শোয়েব আক্তারকে বল করতে কিংবা জয়াসুরিয়াকে ব্যাট করতে দেখার জন্য অনেক ভক্তই অপেক্ষা করে আছেন। ক্রিকেট মাঠে এই সিংহরা আবারও গর্জন করে উঠবে জোরে সোরে, যে জায়গায় তাদের সিংহ হয়ে ওঠা। ভারতের দল আর বাকি বিশ্ব নিয়ে গঠিত দলে আর কে কে খেলবেন সে ব্যাপারে এখনও কিছু জানা যায়নি।
তবু দু হাজার একুশে বার্সা জুভেন্টাসের সেরা মেসি আর রোনালদো। বয়স তাদেরও পেছনে টেনে ধরে, বদলের ধাক্কা তাদের গায়েও লাগে। লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো নামের দুই অতিমানবের পারফরমেন্সে যেটা ভাটা পড়ছে সেটা দু হাজার একুশ সালে পরিসংখ্যানে তাকালেই নজরে আসবে। তবে শেষ হতে চলা বছরের পরিসংখ্যানই আবার আরেকটি দিক থেকে চমকে দেবে। এই বয়সে এসেও এমনই খেলছেন দুজন যে এখনও নিজেদের সদ্য সাবেক ক্লাবের বছরের সর্বোচ্চ গোলদাতা তারাই। বছরে বার্সেলোনার জার্সিতে মেসির চেয়ে বেশি গোল আর কারণে জুভেন্টাসের জার্সিতে কেউ ছাপিয়ে যেতে পারেনি রোনালদোকে। অথচ দুজন ক্লাব বদলেছেন গত আগস্টে, সাবেক ক্লাবের হয়ে সর্বশেষ খেলেছেন গত মে মাসে। ক্লাব বদলের পর মেসি আর রোনালদো কেমন করছেন এ নিয়ে এক একজনের এক এক রকম মত থাকতে পারে। মেসিকে নিয়ে সমালোচনা নতুন ক্লাব পিএসজিতে গোল না পাওয়া বিষয়ে। রোনালদো নতুন ক্লাবে গোলে নিয়মিত হলেও বড় দলের বিপক্ষে ভালো করতে পারছেন না। পাশাপাশি তার কারণে ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা নষ্ট হচ্ছে বলেও সমালোচনা করেন অনেকেই। গত আগস্টে বার্সেলোনার সঙ্গে একুশ বছরের সম্পর্ক ছিন্ন করে মেসি গেছেন পিএসজিতে। একে তো এত বছর পর ঘর বদলেছেন, তার উপর সেটি বদলেছেন কিনা চৌত্রিশ বছর বয়সে এসে ধাক্কাটা এখনও ভালোভাবে সামলে নিতে পারেননি মেসি। পিএসজির জার্সিতে এখনও সেভাবে আর্জেন্টিনা বা বার্সেলোনার জার্সির মেসিকে খুঁজে পাওয়া যায়নি, বিশেষ করে ফরাসি লিগে। চ্যাম্পিয়ন্স লিগে মেসি ঠিকই আলো ছড়িয়েছেন। গ্রুপ পর্বে পাঁচ ম্যাচে পাঁচ গোল করে ইউরোপের ক্লাব শ্রেষ্ঠত্ব সূচক টুর্নামেন্টটিতে পিএসজির সর্বোচ্চ গোলদাতায় তিনি। কিন্তু লিগে এখন পর্যন্ত এগারো ম্যাচে মাত্র এক গোল আর্জেন্টাইন ফরওয়ার্ডের। অবিশ্বাস্য বটে। পরিসংখ্যান বলছে গোলের হিসাবে কোনো মৌসুমে এর চেয়ে বাজে শুরু ক্যারিয়ারে আর কখনো হয়নি মেসির। সতীর্থদের দিয়ে চারটি গোল অবশ্য করিয়েছেন তিনি। অন্যদিকে রোনালদো জুভেন্টাসের তিন মৌসুমে প্রত্যাশিত সাফল্যের ধারে কাছেও যেতে পারেননি। নিজে গোল করেছেন কিন্তু দলকে শিরোপা এনে দিতে পারেননি। জুভেন্টাস অধ্যায় শেষে গত আগস্টে ম্যানচেস্টার ইউনাইটেডে ফেরার পর লিগে তেরো ম্যাচে সাত গোল করেছেন রোনালদো, করিয়েছেন আরেকটি। পাশাপাশি চ্যাম্পিয়ন্স লিগে পাঁচ ম্যাচে করেছেন ছয় গোল। ছত্রিশ বছর বয়সী এক ফুটবলারের জন্য অবিশ্বাস্য পরিসংখ্যান। কিন্তু রোনালদোকে ঘিরে সমালোচনা, তার ফুটবল এখন শুধু পরিসংখ্যান ভিত্তিক হয়ে গেছে। গোল করছেন কিন্তু দলের খেলায় অবদান রাখতে পারেন না বলে পর্তুগিজ ফরওয়ার্ডের সমালোচনা হয়। বরং প্রতিপক্ষের পায়ে বল থাকার সময় তিনি বল কেড়ে নিতে তেমন চেষ্টা না করায় ম্যান ইউনাইটেডের খেলায় সেটি নেতিবাচক প্রভাব পড়ে বলে সমালোচনা করেন অনেকে। তা এ তো গেল নতুন করে ক্লাবে তাদের অবস্থা, কিন্তু সাবেক ক্লাবে যে মেসি আর রোনালদোর ছাপ এখনও অমোচনীয় সেটি শুধু ক্লাবের ইতিহাসেই নয়, এবছরের পরিসংখ্যানেও। বার্সেলোনা ছাড়ার আগে কাতালান ক্লাবটির জার্সিতে এবছর আটাশ গোল করেছেন মেসি। মজার ব্যাপার, বছরে বার্সার দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতার গোল মেসির অর্ধেকের চেয়ে একটি বেশি। দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা সেই আতন গ্রিজমানও আগস্টে বার্সা ছেড়েছেন। বছরে বার্সা সব মিলিয়ে গোল করেছে একশো আটটি। অন্যদিকে জুভেন্টাস বছরে সব মিলিয়ে গোল করেছে একশো ছটি। তার মধ্যে বিশ গোল গত আগস্ট মাসের মধ্যেই করে রেখেছিলেন রোনালদো। বছরে জুভেন্টাসের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা অবশ্য রোনালদোর কাছাকাছি আছেন আলভারো মোরাতো, সতেরো গোল। বছরে ছয় গোল করা স্ট্রাইকারকে বিদায় করে দিচ্ছে Barcelona. Dutch striker Luuk de Jong এর সামর্থ্যের উপর বার্সেলোনা কোচ জাভির যে বিশেষ ভরসা নেই সেটা আগেই বোঝা গিয়েছিল।
বার্সায় জাভির পূর্বসূরি রোনাল্ড কোম্যানও গত আগস্টে দলবদলের শেষ দিনে সেভিয়া থেকে ধারে ন্যু ক্যাম্পে নিয়ে এসেছিলেন এই ডাচ স্ট্রাইকারকে। কোম্যানের পরিকল্পনা ছিল যেসব ম্যাচে আনসু ফাতি, ফিলিপ কুতিনিও কিংবা মেমফিস ডিপাইয়ের টিটি কাকা দিয়ে কাজ হবে না, সেসব ম্যাচের শেষ দিকে লুক ডি ইয়ংকে নামিয়ে তার শক্তি ও উচ্চতাকে কাজে লাগিয়ে গোল বের করার বেশ যৌক্তিক পরিকল্পনা। কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য কোচ থাকা লাগবে তো। লুক ডি ইয়ংয়ের কপাল খারাপ, তার উপর ভরসা করা সেই কোম্যান এখন আর বার্সার ডাগআউটে নেই। সেই জায়গায় এসেছেন জাভি। আর জাভির পরিকল্পনার কোনো অংশে একত্রিশ বছর বয়সী এই স্ট্রাইকারের স্থান নেই। সব মিলিয়ে জাভির অধীনে মাত্র আট মিনিট খেলেছেন এই স্ট্রাইকার। ডি ইয়ংকে নিয়ে জাভির অনাগ্রহের ব্যাপারটা আরও স্পষ্ট বোঝা যাচ্ছে এখন। ধারে আনা ডি ইয়ংকে আরেক স্প্যানিশ ক্লাব কাদিজে পাঠানোর সব ব্যবস্থা প্রায় পাকাপোক্ত করে ফেলেছেন জাভি। স্পেনের বার্সেলোনা ভিত্তিক নির্ভরযোগ্য সব সাংবাদিকের খবর, লুক ডি ইয়ংকে ধারে কাদিজে পাঠানোর ব্যাপারে সেভিয়া, বার্সেলোনা ও কাদিজের ত্রিপক্ষীয় সমঝোতা হয়ে গেছে, বাকি শুধু খেলোয়াড়ের সম্মতি। এখানে এখনও একটু ধোঁয়াশা রয়েছে। কাদেনা কোপের নির্ভরযোগ্য সাংবাদিক হেলেনা কন্দেস জানিয়েছেন, বার্সেলোনা ছেড়ে কাদিজে যাওয়ার ব্যাপারে অতটা আগ্রহী নন ডি ইয়ং। আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ কোনো ক্লাবে যাওয়ারই ইচ্ছা তার, কিন্তু সেটা করতে গিয়ে যদি খেলাই না হয় তাতে আখেরে সেই ডি ইয়ংয়ের যে ক্ষতি। শেষমেশ তাই কাদিজে যাচ্ছেন এই স্ট্রাইকার। ব্যাপারটা আরও স্পষ্ট হয়েছে কাদিজের হিন্দি অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের একটি টুইটে। ডি ইয়ং সংক্রান্ত এক টুইটে ইতিবাচক ইমোজি দিয়ে ডি ইয়ং যে কাদিজে যাচ্ছেন সেটি যেন অনানুষ্ঠানিকভাবে নিশ্চিত করে দিয়েছে সেই টুইটার অ্যাকাউন্ট। কাদিজের কোচ আলভারো সারভেরা অনেকদিন ধরে একটা স্ট্রাইকার খুঁজছিলেন, যে কারণে এখন অ্যাথলেটিকো মিনেইরোতে খেলা চেলসি ও অ্যাথলেটিকো মাদ্রিদের সাবেক স্প্যানিশ স্ট্রাইকার দিয়েগো কস্তার দিকেও নজর পড়েছিল তার। কিন্তু শেষমেশ লুক ডি ইয়ংকে ভরসা মানছেন তিনি। যদিও গোল করার ক্ষেত্রে ডি ইয়ংয়ের তেমন নাম ডাক নেই, এবছর গোল করেছেন মোটে ছটি। এমনিতেই চোটের কারণে বার্সেলোনার আক্রমণ ভাগের নাজেহাল অবস্থা। মেমফিস ডিপাই থেকে শুরু করে Ansu Fati, Martin Braithwaite, Sergino Dest, Yusuf Demir সবাই পড়েছেন চোটে। সুস্থ আছেন শুধু উসমান দেমবেলে আর লুক ডি ইয়ং। সুস্থ দুজনের মধ্যে একজনকে ক্লাব থেকে বের করার জন্য জাভির এই আয়োজন দেখে বোঝা যায় ডি ইয়ং জাভির পরিকল্পনায় ঠিক কতটা অপাঙ্ক্তেয়। অনেক প্রস্তাব আছে, কোন দলের রাজনীতি করব ভাবছি, যা বললেন হরভজন সিং। ক্রিকেট ক্যারিয়ার শেষে রাজনীতিতে যোগদানের ঘটনা সারা বিশ্বেই ভুরি ভুরি আছে। এবার সদ্য অবসরে যাওয়া ভারতের তারকা স্পিনার হরভজন সিংও রাজনীতিতে যোগদানের ইঙ্গিত দিয়েছেন। আজ শনিবার দেয়া এক সাক্ষাৎকারে চব্বিশ ঘন্টা আগে অবসর নেওয়া হরভজন জানিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে তিনি রাজনীতিতে যোগ দেওয়ার প্রস্তাব পেয়েছেন, কিন্তু কোথায় যোগ দেবেন সেটা তিনি ঠিক করতে পারছেন না। এই মাসের শুরুতে পাঞ্জাব কংগ্রেসের প্রধান তথা সাবেক ক্রিকেটার নভজোত সিধু হরভজনের সঙ্গে একটি ছবি পোস্ট করার পর তাকে রাজনৈতিক ইনিংস নিয়ে জল্পনা শুরু হয়েছিল। হরভজন বলেছেন, ক্রিকেট পরবর্তী ভবিষ্যৎ নিয়ে এখনও কিছু ঠিক করিনি। আপাতত আমি ক্রিকেটের সঙ্গে যুক্ত থাকব। ক্রিকেটের কারণেই মানুষ আমাকে চেনেন। আমার রাজনৈতিক ভবিষ্যৎ ঠিক হলে আমি সবাইকে জানাবো। রাজনৈতিক দলের প্রস্তাব পাওয়া প্রসঙ্গে হরভজন আরও বলেন, সত্যি বলতে আমি এটা নিয়ে ভাবিনি। আমার কাছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে যোগ দেওয়ার প্রস্তাব আছে। আমাকে খুব ধীরে সুস্থে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আমি এটা সব দিক না ভেবে নিতে চাই না। যেদিন মনে করব আমি রাজনীতি করতে প্রস্তুত, সেদিনই জানাবো। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।